Hello everyone, আমি প্রিয়া আবার নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। খাবারের শেষে চাটনি হবে না সেটা কোনোদিন হয় নাকি? চাটনি আর পাঁপড় যে কোনো অনুষ্ঠানে সেটা তো হতেই হয়। আজকে সেই রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপি বিয়েবাড়ির মতন, একদম বিয়েবাড়ির স্টাইলে খেজুর আমসত্ত্বের চাটনি। তাহলে চলো দেরি না করে শুরু করে দিই। খেজুর আমসত্ত্বের চাটনি আমি কীভাবে করেছি সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। খেজুর আমসত্ত্ব চাটনি করার জন্য আমি এখানে প্রথমে নিয়েছি টমেটো। চারটে টমেটো নিয়ে নিয়েছি। টমেটো যত বেশি হবে চাটনিটা তত স্বাদ হবে, টেস্ট হবে খেতে, আর গ্রেভিটাও খুব বেশি বেশি হবে। তাই আমি চারটেই নিয়েছি। টমেটোগুলো সাইজ পিস পিস করে কেটে নেব, একটু বড় করেই কাটবো, তার কারণ যখনই নুন দিয়ে টমেটোটা সিদ্ধ করবো একদম মাখা মাখা হয়ে যাবে। আর নিয়েছি আমসত্ত্ব। এই আমসত্ত্বটা বাড়িতে তৈরি করা আমসত্ত্ব, তোমরা কেনা আমসত্ত্ব ব্যবহার করতে পারো। তবে কেনা আমসত্ত্বটা কাটার ধরন আমি দেখিয়ে দিচ্ছি। এবং বাড়িতে তৈরি আমসত্ত্বটা একটু আগে দিতে লাগে, কারণ এটা একটু শক্ত থাকে, আর কেনা আমসত্ত্বটা রান্নার শেষের দিকে দিতে লাগে। তার জন্য তোমরা দুরকম আমসত্ত্ব ইউজ করতে পারো। আমি বাড়িতে বানানো আমসত্ত্বটা নিচ্ছি, যেহেতু আমার কাছে এটাই অ্যাভেলেবেল ছিল, এবং এটাকে আমি কেটে নিচ্ছি খুব সুন্দর করে পিস পিস করে। দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে কাটছি, কীভাবে আমি আমসত্ত্বগুলো পিস করেছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এটা যদি তোমাদের কেনা আমসত্ত্ব হয় তাহলেও তোমরা এইভাবে পিস করবে। আর হ্যাঁ, কেনা আমসত্ত্ব হলে একটা গোটা আমসত্ত্ব পুরোটাই দিয়ে দেবে, এখানে লেগে যাবে। আর দেখো আমার কাছে যেহেতু এটাই অ্যাভেলেবেল ছিল, কতটা দিয়েছি সেটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। আর এইভাবে তোমরা আমসত্ত্বগুলো কেটে নেবে। এরপর আমি কাটছি খেজুর। খেজুরটা ভেতরে যে দানাটা থাকে সেটাকে ফেলে দিতে হবে। দানা শুদ্ধ চাটনি করা যায় না, করা যায় কিন্তু ভালো লাগে না খেতে, যেহেতু মুখে দানা পড়বে। আর যদি তোমরা দানাটা ফেলে দাও তাহলে খেতে খুব সুস্বাদু হবে, মুখে মুখে পড়বে গ্রেভি মতন আর মাখা মাখা টাইপের, সেটা ভালো লাগবে। দেখো কীভাবে কেটেছি, দুধার কেটে নিয়ে দানাটা ফেলে দিয়েছি। টমেটো, খেজুর, আমসত্ত্ব আমার কাটা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দেব কাজু আর কিশমিশ। একটু বেশি পরিমাণে কাজু কিশমিশ দেব, আমার কাছে যতটা ছিল ততটাই আমি দিয়ে দিলাম। এটা দিয়ে কিছুক্ষণ এটা ভিজিয়ে রেখে দেবো, যতক্ষণ না চাটনিটা আমি দিচ্ছি ততক্ষণ এটা ভেজানো থাকবে। খেজুর আমসত্ত্বের চাটনিটা অসাধারণ লাগে খেতে। আমি একটা সিক্রেট টিপস তোমাদের বলে দেবো এই চাটনিটা করার সময়, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না, তাহলে জানতে পারবে আমি কি ব্যবহার করছি, কী কী কীভাবে করছি রান্নাটা। এর মধ্যে আমি নিলাম দুটো শুকনো লঙ্কা, ফোড়নে দেবো। চলো রান্নাটা আবার শুরু করি।
কড়াই বসিয়ে দিয়েছি, একটু গরম হলে এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দেবো, কেননা এতগুলো জিনিস পড়বে, তেল সেরকম আর থাকবে না। একটু বেশি দিয়ে তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু কালো হতেই এর মধ্যে আমি দেবো শুকনো লঙ্কা দুটো। একটু কালো হয়ে গেলে শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা একটু সুন্দর নাড়ানোর পর দেখবে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই স্মেলটা বেরোনোর পরে এখানে দিয়ে দিতে হবে টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ নুন অ্যাড করছি। এই যে নুনটা দেবো, এর মধ্যে আর কোনো নুন ব্যবহার করব না, কোনো রকমভাবে আর নুন ব্যবহার করব না, কারণ এরপর চাটনিতে নুন দিলে নুনটা নুন কাটা টাইপের লাগবে, ভালো লাগবে না খেতে। এই দিয়ে আমি ভালো করে টমেটোটা নাড়িয়ে নিয়ে এবার এটাকে সিদ্ধ হতে বসিয়ে দেবো। এবার চলো ওইদিকে আমি একটা সিক্রেট বলেছিলাম টিপস ব্যবহার করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বাটিতে আমি জল নিয়ে নিয়েছি, যে পরিমাণ জল নিয়েছি এই জলটাই চাটনিতে আমি ব্যবহার করব, আর কোনো রকম জল আমি অ্যাড করব না। এর মধ্যে আমি চায়ের বড় কাপের এক কাপ চিনি দিয়েছি। এই মিষ্টিটাই লাগবে, আর এক মিষ্টি ব্যবহার করতে হবে না, মিষ্টি লাগবে না। এই জলটা দিয়ে আমি ভালো করে চিনির সাথে ফুটিয়ে নেব। জলটা একটু ঘন করে নেব, বেশি ঘন হবে না, আবার বেশি পাতলাও থাকবে না। দেখ আমি তোমাদের দেখিয়ে দেবো কতটা কমিয়ে দিতে হবে। এদিকে দেখো আমার টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। একটু মেখে ভেঙে ভেঙে দিতে হবে টমেটোগুলো, তাহলে একটু মাখা মাখা টাইপের হবে। এর একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে তোমাদের দেখাচ্ছি, দেখো চিনিটা এখনও গলেনি। চিনি গলে জলটা যতটা দেখছো আর একটু কমে আসবে। যতটা জল থাকবে ওই জলটা চাটনিতে ব্যবহার করবো। তাই চলো এটা একটুখানি গলিয়ে নিই ততক্ষণ আগে। এদিকে দেখো চিনিটা গলতে দিয়ে দিয়েছি, আর এই পাশে আমার টমেটো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে ভেঙে দেবে তাহলে মাখা মাখা একটু মাখা থাকবে, টমেটো যেন তাকিয়ে না থাকে, গোটা গোটা থাকলে সেটা ভালো লাগবে না। আমি মোটামুটি পুরোই ভেঙে দিয়েছি। এরপর এর মধ্যে বাকি জিনিসগুলো সব এক এক করে দিয়ে দেবো। প্রথমে এর মধ্যে দিচ্ছি খেজুর, যেহেতু খেজুরটা একটু শক্ত থাকে তার জন্য একটু আগে দিচ্ছি খেজুর, তাহলে সিদ্ধ হয়ে যাবে এবং মা একটু মাখা মাখা টাইপের হবে। কারণ খেজুর যদি শক্ত থাকে সেটা ভালো লাগবে না খেতে। টমেটো দেখো টমেটো আর খেজুরটা একদম অনেকটাই নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, টমেটোটা প্রায় মাখা হয়ে গেছে। এরপর আমি দিচ্ছি আমসত্ত্ব। যদি এটা দোকানের আমসত্ত্ব তোমরা ব্যবহার করে থাকো তাহলে আমসত্ত্বটা এখন দেবে না, আমসত্ত্বটা শেষের দিকে দিতে হবে জল দেওয়ার পর। আর যেহেতু এটা আমার বাড়িতে বানানো আমসত্ত্ব একটু শক্ত থাকে তাই আমসত্ত্বটা এখন দিয়ে দিলাম।
এটাকে দিয়ে টমেটো আর খেজুরের সাথে ভালো করে নাড়িয়ে নিয়ে এটা আমি ঢাকা দেবো একটু সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু আমসত্ত্বটা একটু শক্ত, তাহলে একটু সিদ্ধ হলে নরম হয়ে যাবে। বাড়িতে বানানো আমসত্ত্ব শক্ত হয় আর দোকানে আমসত্ত্বগুলো গলে যায় এই টাইমে দিলে। দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তোমাদের আমি ভেঙে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আমসত্ত্ব অনেকটা নরম হয়ে গেছে। আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিচ্ছি কাজু আর কিশমিশ। এটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভিজিয়ে রাখলে একটু নরম হয়। এবার এগুলো দিয়ে ভালো করে আমি মিক্সড করব টমেটো আমসত্ত্ব খেজুরের সাথে। তাহলে এর মধ্যে যে নুনটা আমি দিয়েছিলাম টমেটোতে, সেই নুনটা সব কিছুর মধ্যে সমানভাবে সমান পরিমাণ হয়ে যাবে। ভালো করে নাড়িয়ে নিয়ে এটা কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য, কাজু কিশমিশটা যাতে নরম হয়ে যায়। এমনি অলরেডি ভেজানো থাকলে নরমই হয়। আর একটু নরম হওয়ার জন্য জাস্ট কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর ওদিকে আমার কিন্তু শিরাটা রেডি হচ্ছে, তোমাদেরকে সেটাও আমি দেখিয়ে দেবো। দেখো আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, একদম মাখা মাখা হয়ে গেছে। এর মধ্যে কোনো রকম ঠান্ডা জল আমি ব্যবহার করব না। ঠান্ডা জল দিলে রান্নার স্বাদ নষ্ট হয়ে যায়, টেস্টটা চেঞ্জ হয়ে যায়। দেখো তোমরা দেখতেই পাচ্ছ জলটা কতটা কমে গেছে। এই যে জল, এটাই আমি এর মধ্যে অ্যাড করলাম। তোমরা শুধু কালার দেখবে, এন্ডে লাস্টে যে কালারটা আসবে অসাধারণ, যেটা আমরা বিয়ে বাড়িতে খেয়ে থাকি ঠিক সেরকম একটা কালার আসবে। তোমাদেরকে বলেছিলাম সিক্রেট ইউজ করব, আমি এটাই ব্যবহার করি। কোনো রকম চিনি ডাইরেক্ট আমি দিই না, এইভাবে শিরা বানিয়ে দিই। কালারটা দেখার মতন, জাস্ট দেখার মতন। তোমরা এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কীরকম লাগলো। চলো আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার নাড়িয়ে দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দেবো সিদ্ধ হওয়ার জন্য, আর জলটা কমাবো। দেখো আমি ঢাকনা তুলে দিয়েছি, আমার কিন্তু রান্নাটা অলমোস্ট রেডি। তোমাদের কীরকম লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা আমার ভিডিওতে নতুন আছো একটা সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকন প্রেস করে দেবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলো না। আর বন্ধুদের কাছে আমার নতুন যা ভিডিও আসবে সব কিছু তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর একটা জিনিস, হাইপ করতে কিন্তু ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে একটা হাইপ অবশ্যই করে দিও। জাস্ট তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু চাটনি একদম রেডি। তোমরা দেখতেই পাচ্ছ চাটনিটা জল অনেকটা শুকিয়ে গেছে, আর আমি ঘন করব না, কেন যখন ঠান্ডা হবে অলরেডি এটা একদম মাখা মাখা হয়ে যাবে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালারটা দেখো। যখন খাবারের শেষে পাতে পড়বে চাটনিটা মুখে লেগে থাকবে, আমি কথা দিয়ে দিচ্ছি মুখে লেগে থাকবে। এইভাবে তোমরা রান্নাটা করে দেখো আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও যে রান্না চাটনিটা তোমাদের কীরকম লাগলো। আমি কিন্তু একদম রেডি করে দিয়েছি। এইবার আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো। তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না আর হ্যাঁ, ভিডিওটা দেখে শেয়ার করবে অবশ্যই, তোমরা সব তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে বেশি বেশি করে, আর হাইপ অবশ্যই করে দিও। আমার এই খেজুর আমসত্ত্বের চাটনিটা তোমাদের কেমন লাগলো? চলো আজকের ভিডিওটা এই অবধি। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ভিডিওটাকে অবশ্যই লাইক লাইক করে দিও, শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা অবশ্যই অবশ্যই করে করে দিও। তোমরা শুধু দেখো যেমন কালার এসছে, আমি তোমাদের বলেছিলাম সিক্রেট কী করেছি সেটা তোমাদের দেখিয়ে দেবো। এটাই হচ্ছে আমার সিক্রেট। চাটনিটা কীরকম হয়েছে তোমরা দেখে কমেন্ট করে আমাকে জানাও। আর কীরকম ভিডিও তোমরা জানতে চাও, দেখতে চাও, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিও। তাই চলো আজকের ভিডিওটা এই অবধি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো। খুব তাড়াতাড়ি আসবে আরেকটা নতুন ভিডিওর সাথে। আমি প্রিয়া, চলো আজকে এই অবধি, টাটা, বাই বাই।